আইসিটি বিষয়ের আমরা যখন টেবিল তৈরি করি, টেবিল তৈরি করার জন্য HTML code লিখি, সেক্ষেত্রে এই ধরনের যদি টেবিল থাকে তো কোড কিভাবে লিখবে? এই টেবিলে কিন্তু গুরুত্বপূর্ণ দুইটা বৈশিষ্ট্য আছে। সেটা হচ্ছে এই যে সেলটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু একটা দুইটা তিনটা রো মিলে একটা করেছে। তিনটা রো মিলে একটা করার জন্য আমরা রো স্প্যান নামে একটা অ্যাট্রিবিউট আছে, সেটা ব্যবহার করব। আবার এইখানে এই যে পাশাপাশি দুইটা কলাম মিলে, এগুলোকে কলাম বলে, পাশাপাশি দুইটা সেল বা কলাম মিলে একটা করেছে। পাশাপাশি দুইটা কলামকে এক করার জন্য আমরা করব কল স্প্যানের ব্যবহার। আর উপর নিচে এই এক করার জন্য এটা আমরা লিখবো রো স্প্যানের ব্যবহার। তাহলে রো স্প্যান এবং কল স্প্যান এই দুটা বিষয় আমরা যারা না বুঝি তাদের আজকের ক্লাসটা খুব গুরুত্বপূর্ণ। তো টেবিল তৈরি করার জন্য আমরা প্রথমে তো টেবিল ট্যাগ ব্যবহার করব, কিন্তু তার আগে আমাদের নিয়ম রক্ষার্থে কয়েকটা ট্যাগ লিখতে হবে। যেমন ডক টাইপ HTML লিখবো ডকুমেন্ট টাইপ নির্দেশ করার জন্য। এরপরে আমরা HTML open করব, বডি ওপেন করব। এই তিনটা তো আমরা নিয়ম রক্ষার্থে লিখে থাকি, তাই না? HTML document শুরু হয় HTML দিয়ে, শেষ হয় HTML দিয়ে। আর ডক টাইপ HTML লিখি HTML5 ভার্সনের জন্য, আর বডি দিয়ে শুরু করি কারণ টেবিলটা বডির মধ্যে লিখবো সেজন্য। এরপরে আমরা টেবিল তৈরি করব। তো টেবিল তৈরি করার জন্য আমরা এখানে টেবিল বর্ডার সমান 1 লিখবো। ভালো করে লক্ষ্য করি, পূর্বের ক্লাসে আমি লিখেছিলাম টেবিল বর্ডার সমান 1, সেল স্পেসিং 0 দিয়েছিলাম। এখন এখানে কিন্তু সেল স্পেসিং 0 না দেওয়ার কারণে এই যে ডাবল ডাবল দাগ মনে হচ্ছে, এই যে এই সেল আর এই সেলের মাঝখানে স্পেস আছে বাই ডিফল্ট। আমি আরেকটা বিষয় বলে রাখি, আমি যে কোড লিখছি কোড ব্যবহার করে সরাসরি কিন্তু এটা প্রোগ্রামিং করে আউটপুট বের করেছি, এটা কৃত্রিমভাবে তৈরি না, এটা অরিজিনাল আউটপুট। তার মানে আমার এই কোডের সাথে উভয়টা মিল আছে, কারণ এটা অরিজিনাল আউটপুট, এটা দিয়ে আমি বের করে এখানে ক্রপ করে নিয়ে এসেছি। তো যাই হোক, আমি যদি টেবিল বর্ডার সমান 1 লিখি, সেল স্পেসিং 0 না লিখি, তাহলে দাগগুলি এরকম হবে, ডাবল ডাবল মনে হবে। আর আমি যদি এখানে সেল স্পেসিং 0 করে দিই তাহলে একটা দাগ মনে হবে। তো যাই হোক, সেল স্পেসিং 0 দিয়ে গত ক্লাস শিখাইছিলাম, আজকে শিখাচ্ছি সেল স্পেসিং 0 না দিলে এরকম টেবিল হবে। এবার আমরা কি করব, এই এমপ্লয়ি ইনফরমেশন এটা ক্যাপশন আকারে দেয়া, তা এটা লিখে দুই পাশে লিখবো caption tag, caption open caption close, মাঝখানে লিখবো এইটা, তাহলে এটা ক্যাপশন আকারে উপরে চলে যাবে শিরোনাম আকারে। আচ্ছা, এরপরে কোনটা লিখবো, এই সারিটা। সারি তৈরি করার জন্য টিআর ট্যাগ ব্যবহার করা হয়, টিআর। আর টিআর এর মধ্যে এখানে ঘর আছে কয়টা, একটা, দুইটা, তিনটা। তাহলে তিনবার আমাদের লিখতে হবে একই রকম ট্যাগ। এখন কোন ট্যাগ লিখবো, আমরা জানি পাশাপাশি সেল তৈরি করার জন্য টিডি অথবা টিআর ট্যাগ ব্যবহার করা হয়, টিডি অথবা টিআর ট্যাগ ব্যবহার করা হয়। তো এই ক্ষেত্রে আমরা সরি টিডি আর টিএইচ, এটা আমরা টিএইচ দিয়ে লিখবো। এই যে লক্ষ্য করুন, টিআর ওপেন টিআর ক্লোজ, ফলে কি হবে, এটা সারি তৈরি হবে, সারির মধ্যে তিনটা সেল। যেহেতু লেখাগুলো বাই ডিফল্ট বোল্ড, তাই আমরা এখানে টিএইচ ট্যাগ ব্যবহার করবো। টিএইচ ওপেন টিএইচ ক্লোজ মাঝখানে ID, TH open TH close মাঝখানে নেম, টিএইচ ওপেন টিএইচ ক্লোজ, মাঝখানে স্যালারি। ভালো করে লক্ষ্য করি, টিআর ওপেন টিআর ক্লোজ, এটা দ্বারা এই সারিটা তৈরি হবে। এই সারির মধ্যে তিনটা ঘর, তিনবার টিএইচ লিখেছি। এবং অনেক শিক্ষার্থী মনে হতে পারে টিএইচ কেন লিখলাম, কারণ এই যে লেখাগুলো বোল্ড এবং মাঝখানে আছে, কিন্তু ছোট সেল তো বোঝা যাচ্ছে না, কিন্তু লেখাটা মাঝখানে আছে, তাই টিএইচ ব্যবহার করেছি। এই পর্যন্ত তো আগের মতো, সমস্যা নাই। সমস্যাটা এখান থেকে। কি সমস্যা? এখানে লক্ষ্য করলে দেখতে পাই এইটা, এইটা আর এইটা মিলে, আমি পরে আবার যখন টিআর লিখবো, এই টিআর এর মধ্যে কোনটা কোনটা হবে, এখানে হবে এইটা, এই সেলটা এবং এই বড় সেলটা, এই তিনটা মিলে হবে। এইটার দুই পাশে লিখবো টিডি, এটার দুই পাশে লিখবো টিডি এবং এইটার দুই পাশে টিডি লিখবো। তবে যেহেতু তিনটা রো মিলে একটা হয়েছে, তার রস স্প্যান সমান 3 লিখবো। এই যে টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে কি লিখবো কন্টেন্ট আকারে 5000। কিন্তু একটা কথা আছে যে এটা যেহেতু তিনটা রো মিলে একটা করেছে, তাই আমরা লিখবো রস স্প্যান সমান 3। এবং সেই রস স্প্যানটা হচ্ছে অ্যাট্রিবিউট, যার ভ্যালু হবে 3। এখন প্রশ্ন হচ্ছে এই রস স্প্যানটা কোথায় লিখবো? এখানেও টিডি, এখানেও টিডি, অবশ্যই ওপেনিং ট্যাগের মধ্যে লিখবো, কারণ অ্যাট্রিবিউট সবসময় ওপেনিং ট্যাগের মধ্যে লিখতে হয়। বিষয়টি খেয়াল রাখবো। আমি আরেকবার বুঝিয়ে দিচ্ছি। টিআর ওপেন টিআর ক্লোজ, ফলে রো তৈরি হবে। এই রো এর মধ্যে 1 2 3টা সেল আছে, তাই আমরা তিনবার টিডি ব্যবহার করেছি, বাট শেষের টিডিটাকে রসপ্যান সমান 3 দিয়েছি, কারণ তিনটা রো মিলে একটা হয়েছে, বুঝছো? তিনটা রো মিলে এক করার জন্য রসপ্যান সমান 3 লিখেছি। কি জারি বুঝছো? এইবার পরেরটা যাই, পরে যখন আবার টিআর ওপেন টিআর ক্লোজ করবো, এখানে এই দুটো হবে, ওটা আর হবে না। এই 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 আলম পর্যন্ত নাকি নাকি এই 5000 পর্যন্ত। এরপরে আমরা এই দুটো করবো, ওই দুটো লেখার জন্য আবার দেখো টিআর ওপেন টিআর ক্লোজ, এটা দুই পাশে টিডি, এবার দুই পাশে টিডি, শেষ, ঝামেলা নেই। এটার সাথে এটা হবে না। এবার এটা করব, এখন এটা টিআর ওপেন টিআর ক্লোজ করব, দুই টিআর এর মাঝখানে টোটাল লিখবো, আর টোটালের দুই পাশে কি লিখবো টিডি।
আবার ঠিক আছে।
কিন্তু এখানে প্রথম টিডি কে নির্দেশনা দিতে হবে কল স্প্যান সমান, এই যে কল স্প্যান, এই যে লক্ষ্য করি টিডি কল স্প্যান সমান 2 লিখবো, কারণ এখানে দুইটা কলাম মার্জ করেছে। ভালো করে দেখো, পাশাপাশি দুটো কলাম এক করার জন্য, একত্র করার জন্য কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব, আর উপর নিচে সারি একসাথে করার জন্য রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব। এই কল স্প্যান আর রো স্প্যান এই টেবিলটা দুইটাই আছে, কি বুঝছো কিনা বলো?